Good morning and welcome my channel My Life My Dreams and Smile Always. আমি হলাম সুস্মিতা। আজকে ঘড়িতে এখন টাইম হয়ে গেছে সকাল 5:15। তো এখান থেকে শুরু হচ্ছে আজকের একটা সুন্দর ব্লগ। চলুন শুরু করা যাক এই মুহূর্তটাকে।
গুড মর্নিং, আমি সুস্মিতার মা বলছি।
এই যে আমরা সবাই মিলে যাচ্ছি এখন মন্দিরে। তো আমাদের সেই চিরাচরিত চেনা মন্দির বিপত্তারিণী মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তো বাবুর মাঝে খুবই শরীর খারাপ হয়েছিল, আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। তো বলেছিলাম যে একটু ব্যস্ত আছি, সেই ব্যস্ততার কারণ ছিল সেটাই। 2 মাসের জার্নি আমাদের কালকে ডাক্তার দেখিয়ে কমপ্লিট হলো। ডাক্তার বললো এখন মোটামুটি ঠিকই আছে, সব কাজই করতে পারবে। অ্যাকচুয়ালি পেসমেকার বসেছে। তো সেই জার্নিটা ছিল আমাদের 2 মাসের। তো সেই জন্য মা যাচ্ছে আজকে পুজো দিতে, সেজন্য আমরা সকলেই যাচ্ছি। আর যেহেতু আজকে সানডে, তো মাম্মার পড়া থাকে, সেই জন্য অনেক সকালেই যাচ্ছি যাতে তাড়াতাড়ি বাড়ি আসতে পারি। তো স্নান টান সবার হয়ে গেছে, বাড়িতে এসে কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া সব হবে। আমরা এখন সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে বাবু, আমাদের ড্রাইভারও কিন্তু একদম সকাল সকাল রেডি হয়ে গেছে। তো যাই হোক, বেরোতে বেরোতে এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 5:28। জলটা খেলি। আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট। এই হচ্ছে মন্দিরের ভেতরটা, খুব সুন্দর। আজকে পুরো ফাঁকা।
না ফটো তোলা বারণ। মিষ্টি খাওয়ার ভক্ত, এরকম মিষ্টি খেতে ভালোবাসে, তো ছুটে ছুটে এসছে। আমাদের এখন হয়ে গেছে পুজো, এবার আমরা যাচ্ছি ধূপকাঠি মোমবাতি জ্বালাতে। আমরা চলে এসেছি এখন ধূপকাঠি মোমবাতি জ্বালাতে। আজকে পুরো ফাঁকা, অন্যদিন পুরো ভিড় থাকে।
দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া।
এই যে প্রসাদ খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, মিষ্টি খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
হ্যাঁ নে নে,
আমাদের এখন পুজো হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এই দিয়েছিলাম প্রথমবার।
এইটা দিয়ে এসছি। না, এটা দিয়েই আসি, তুমি গুলিয়ে ফেলো, এটা দিয়েই আসতে হয়, তুমি গুলিয়ে ফেলো।
হ্যাঁ, এটা দিয়েই আসতে হয়, এর আর কোনো রাস্তা নেই।
আরে
মন্দিরে আসার আর যাওয়ার রাস্তাটাই একটু সরু।
হ্যাঁ।
এই মার্কেটটাতে কোনোদিন যাওয়াই উঠে গেছে মার্কেট। হ্যাঁ, কোনোদিন যেতেই পারলাম না মার্কেটটা। আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে গরমা গরম লুচি আর ফুলকপি আলুর তরকারি। এখানে এখন রান্না চলছে মাটন কষা, সবই বসিয়েছি, এখন অনেক টাইম লাগবে। আর এখানে করেছি মাদের গাছের কলমি শাক। এখন চলছে রান্না বান্না, আর টিফিন তো হয়েই গেছে। ব্রেকফাস্টে দেখালাম লুচি আর ফুলকপি আলুর তরকারি করা হয়েছিল, তাই খেয়েটে একটুখানি বসে একটু ব্রেক নিয়ে আবার লেগে পড়া হয়েছে দুপুরে রান্নার তোড়জোড় করতে। আজকে দুপুরবেলা আছে কালকের আসলে দুটো বাটা মাছ রয়ে গেছে, সেই বাটা মাছ দুটো খেতে হবে, কারণ আসছে কাল, আগামীকাল আবার ভেজ থাকবে সেই জন্য। আর হচ্ছে মাটন কষা, কলমির শাক, আর এই আছে আজকের মেনুতে। এখন চলে এসেছি পরের দিন। তো কালকে লাঞ্চ টাঞ্চ করার পরে ফ্রিজটা একটু পরিষ্কার করতে নিয়েছিলাম, কারণ পুজো তো চলেই এসেছে, হাতে গোনা কটা দিনই বাকি আছে, তো সেভাবে কোনো কাজই এবার শুরু করতে পারিনি। তো সেই জন্য তারপরে খেয়ে দিয়ে উঠে দেখলাম যখন তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে গেছে আর ফ্রিজটা একটু ফাঁকাও ছিল, সেজন্য সমস্ত খুলে টুলে ক্লিন করে নিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে বাবা মা বাড়িও চলে যাবে। তো এর আগে কি হয়েছিল, দুটো মাস মানে বাবুর 2 মাস আগে থেকেই একটু প্রবলেম হচ্ছিলো, প্রচণ্ড ঘাম টাম দিয়ে একটু সেন্সলেস মতো হয়ে যাচ্ছিলো বারবার বারবার করেই। তো মারা তো ওখানে বেসে দেখিয়েছিল, দেখিয়ে ওখান থেকেই রেফার করেছিল কার্ডিওলজিস্ট দেখানোর জন্য। তো তারপর এখানে বিএম বিড়লাতেই আসতে বললাম মাদের, কারণ আমি এখানে কাছে থাকি কলকাতা, এখান থেকে আমার ব্যারাকপুরে রোজ রোজ যাওয়াটা খুব অসুবিধে হয়ে যায়। মাম্মার স্কুল থাকে, টিউশন থাকে, অফিস থাকে, সেই জন্য। তো এখানেই এসে দেখানো হলো, এনজিওগ্রাম হলো, সেখানে যা যা বেরোলো, তারপরে অপারেশনের জন্য ডক্টর বললেন, তারপরে যাই হোক সেখান থেকে আবার রেফার করানো হলো মাদের বেস থেকে, করিয়ে টরিয়ে অপারেশন করিয়ে তারপরে আবার এক সপ্তাহ পর দেখানোর ছিল, সেটা দেখিয়ে কিছু টেস্ট টেস্ট করিয়ে ডক্টর যখন বললেন যে হ্যাঁ এখন সব ঠিক আছে, এখন আবার নর্মাল লাইফে ফিরে যেতে পারে, তবে হ্যাঁ এক মাস একটু রেস্ট্রিকশান আছে, ভারী জিনিস তুলতে পারবে না, আর তাছাড়া মোটামুটি নর্মাল লাইফেই যেতে পারবে। তো তবে শান্তি। তার আগে কি হয়েছিল আপনার সঙ্গে সেভাবে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ ঠিক ভালো লাগে না। দেখবেন মানে আমরাই যখন হসপিটাল বাড়ি করি না, পুরো সিচুয়েশনটাই বলুন বাড়ির পুরো চেঞ্জ হয়ে যায়। তো আমি চাইনি আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে, সেই জন্য শেয়ার করিনি। সবসময় চাই যাতে পজিটিভটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে পারি, কারণ আমাদের সবার জীবনে নেগেটিভ তো থাকেই, পজিটিভটা খুব কমই থাকে। তো সেই জন্য নেগেটিভটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইনি। তো এখন যখন দেখলাম সব কিছু পজিটিভ হয়েছে, ওই জন্য আপনাদের সঙ্গে জিনিসটা শেয়ার করে নিলাম। তো করে টোরে এখন সমস্ত ঠিক আছে। আবার 3 মাস পরে ডেট হয়েছে বাবুকে দেখানোর, তো এখন 3 মাসের জন্য ঠিকঠাক, এখন বাবু আগে থেকে অনেকটাই সুস্থ। আজকে চলছে ফ্রিজ ক্লিনিংয়ের কাজ, পুরো সমস্ত বার করে নিয়েছি ফ্রিজ থেকে, আর এই যে ডিপ ক্লিন করে নিচ্ছি, এখনও চলছে করা, এটা হয়ে গেছে, এখানটা এখনও চলছে করা। আজকে হাত লাগিয়েছি ফ্রিজ পরিষ্কারের দিকে। তো পুজো তো প্রায় চলেই এসেছে, আর মাত্র কটা দিন বাকি।
তো আজকের জন্য ফ্রিজটাকে ডিপ ক্লিনিং করে নিলাম। এটা মোটামুটি আমি বছরে 2 থেকে 3 বার করেই রাখি। তো দেখলাম বাজারটা কমই ছিল এ সপ্তাহে, আজকে বাজারও করে এনেছি। তো সেগুলোকে ঢোকানোর আগে ফ্রিজটাকে আগে ক্লিন করে নিই, কারণ পুরো জিনিসে যদি ফ্রিজ ভরা থাকে তখন পুরোটা বার করে ঘন্টা 2-3 তো সময় লেগেই যায়, অতগুলো জিনিস বাইরে রাখতে হয়। তো সেই জন্য ফ্রিজটা মোটামুটি ফাঁকা হয়ে এলে তখনই আমি ক্লিনিংয়ের কাজটা করি। তো আজকেই সেই কাজটায় হাত দিয়েছি। তো মোটামুটি হয়ে এসছে ওপরটা, নিচে একটু বাকি আছে। বুঝেছিস? এই আসছে, আবার তো বাবা চলে গেল, মারা চলে গেল। আজকে তো মা বাবু চলেও গেছে, তো কারণ আবার কি হয় ওখানে আবার ডক্টর দেখানো আছে একদিন পরে, সেই জন্য চলে গেছে। বলেছিলাম থাকতে থাকবে না, কারণ সামনে পুজোও রয়েছে, সেই জন্য আজকে বিকেলবেলা চলে গেছে। তো যাই হোক, এবার আমাকে কাজ করতে হবে মন দিয়ে। তো প্রচুর কাজ বাকি আছে, কিছুই হয়নি। আর আপনাদের সঙ্গে তো জামা কাপড়ের ভিডিওটাও শেয়ার করতে হবে, সেটাও করা হয়নি। তো যাই হোক, এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।